সবাইকে স্বাগত মায়ের রান্নাঘরে। আজকে আমার রেসিপি কাঁচা বাদাম বাটা। তার জন্য আমার লাগছে ভেজানো বাদাম, পেঁয়াজ কুচি, লঙ্কা ভাজা, রসুন, রসুন ছাড়ানো, নারকেল কোড়া, নুন ও চিনি। প্রথমে কড়াইতে তেল দিয়ে লঙ্কাটাকে ভালো করে ভাজতে হবে, তারপর রসুন ও পেঁয়াজটাকে ভাজতে হবে। এই দুটো ভালো করে একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নিলে ভালো হবে, কারণ পরে আর কোনো ভাজার কিছু নেই, এবার পুরো বাটতেই হবে। তো প্রথমে ভাজা টাজা হয়ে গেল, দেখুন ব্রাউন ব্রাউন করে একদম ভেজে নিয়েছি। তারপর কড়াই থেকে তুলে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম রসুন, দুটো রসুন এক্সট্রা রেখে দিতে হবে, ওটা বাদামের সঙ্গে দিতে হবে। তো দুটো রসুন দিলাম, তার সঙ্গে বাদামটাকে ভালো করে ভেজে নিতে হবে। একটু ব্রাউন ব্রাউন করে হালকা ভেজে নিয়ে তুলে নিতে হবে। তেলটা ছাঁকতে হবে, তেলটা ছেঁকে তুলতে হবে। এটা হালকা করে ভাজা হয়ে গেলে তারপর আপনারা চাইলে এটা মিক্সিতে পেস্টও করতে পারেন বা শিলেও বাটতে পারেন। আমরা মিক্সি ব্যবহার করেছি সময়ের অভাবে। তো বাদাম ভাজাটা, তারপর লঙ্কা ভাজা, রসুন, পেঁয়াজ, নুন, চিনি, নারকেল কোড়া দিয়ে ভালো করে পেস্ট করতে হবে। শিলে বাটলে টেস্টটা আরও ভালো হয়, আপনারা চাইবেন শিলেই বাটতে। তারপর বাটা হয়ে গেল আমাদের। এত সুন্দর হয় খেতে, এটা দিয়ে পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আজকের মতো টাটা, দেখা হবে অন্য রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।